এখানে মৃত্যুর গন্ধ আছে, আছে সারি সারি লাশের সারি। হে পথিক, একটু দাঁড়াও, শুনে যাও। আমরাও বাঁচতে চেয়েছিলাম তোমাদের মতো, মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে চেয়েছিলাম। ছোট ছোট ইচ্ছে, ছোট ছোট চাওয়া পাওয়া, এই তো ছিল। কিন্তু আমাদেরকে বাঁচতে দেয়া হয়নি, আমাদেরকে মেরে ফেলা হয়েছে, বোমা মেরে উড়িয়ে দিয়েছে আমাদের বাড়িঘর। আমরা তো কোনো অপরাধ করিনি, শুধু বাঁচতে চেয়েছি তোমাদের মতো, নির্মল আকাশ, নির্মল বাতাসে একটু নিঃশ্বাস নেওয়া। এই কি ছিল আমাদের অপরাধ? কোন অপরাধে আমরা মৃত্যুবরণ করলাম বলতে পারো? আমরা তো বড় কিছু চাইনি, বেশি কিছু চাইনি, ছোট ছোট চাওয়া পাওয়া, ছোট ছোট ইচ্ছে পূরণ, এই তো ছিল আমাদের স্বপ্ন। আমাদের স্বপ্নকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বোমার আঘাতে। আমরা মৃত্যুবরণ করেছি, সারি সারি লাশ পড়ে আছে। ওই যে দেখো, বিরাট গর্ত করা হবে, সেই গর্তে আমাদেরকে ফেলে দেওয়া হবে। আমরা পচে গলে নিঃশেষ হয়ে যাব মাটিতে। কেন আমরা মরে যাব? আমরা তো মরতে চাইনি। কোন অপরাধে আমরা মরেছি? জবাব দাও হে বিশ্ববাসী, জবাব দাও। তোমাদের কাছে আমাদের একটাই প্রশ্ন, কি অপরাধ ছিল আমাদের? আমি আমার লেখা কবিতা মৃত্যুর মিছিল পড়লাম। ধন্যবাদ।